হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো। তো বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম খিচুড়ি খাই আর আপনাদের সাথে শেয়ার করি।
তো প্রথমে আমি ভিডিওটা করে নিলাম বৃষ্টির, আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন পরবর্তী ধাপে চলে গেলাম। এখানে আমি পোলাও চাল এক কেজি ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে আমি দিয়ে দিলাম তেল দিয়ে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দু তিনটা কাঁচামরিচ। এখানে আমি দিয়ে দিলাম আদা, রসুন, জিরা সব কিছু বেটে একসাথে দিয়ে দিয়েছি। দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, দিয়ে একটু সামান্য পরিমাণ হলুদ, স্বাদ মতো ঝাল আপনারা যার যার মন মতো, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিয়েছি আলু, দুটো আলু ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিয়েছি মুগ ডাল, মসুর ডাল। এগুলোকে ভালো করে নেড়ে এখন আমি পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন ভেজে নেব। ফাইনালি আমার ভাজাটা কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো ফ্রেন্ডস দেখুন, পানিটা পরিমাণ মতো দিয়ে আমি ঢেকে রেখেছি। তবে এরকম হয়েছে ঝুরঝুরে, বেশি হয়নি, একটা মাখো মাখো টাইপের হয়েছে। তো ফ্রেন্ডস এখানে নানা রকমের ভর্তা দিয়ে আমি সার্ভ করে নিলাম। তো দেখুন কেমন হয়েছে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।